আজকে আমরা আলোচনা করব এই প্রচণ্ড গরমে হঠাৎ করে মাথার যন্ত্রণা, মাথা ঘুরে যাওয়া এবং হঠাৎ চোখে অন্ধকার দেখার কারণ কি? এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা তৎক্ষণাৎ কি ব্যবস্থা নেব? সুগার, প্রেশার, হার্ট কিংবা ক্যান্সার রোগীদের যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে ঠিক সেই সময়ে কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে আজ আমাদের জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌরভ দে।
নমস্কার, আমি doctor Sourav Dey, consultant medicine practitioner, Hooghly district. আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। এই গরমে আমরা দেখছি অনেক মানুষই আমাদের কাছে আসছেন হঠাৎ করে অচৈতন্য হয়ে পড়ে, হঠাৎ করে মাথা ঘোরার কমপ্লেন নিয়ে। আমরা কিভাবে এই ব্যাপারটাকে আটকাবো এবং হঠাৎ করে যদি এরকম হয় তাহলে ঘাবড়ে না গিয়ে কি কি করণীয় সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখুন, মূলত এই জিনিসটা হচ্ছে যারা ব্লাড প্রেশার কিংবা ব্লাড সুগারের ওষুধ খায়, একটু বার্ধক্যজনিত সমস্যায় আছেন, কিংবা কারু কারুর নার্ভের ওষুধ খান, যেই ওষুধগুলো মূলত আমাদের শরীরের সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল ঘটায়, তার মানে ইলেকট্রোলাইটসদের সমস্যা করে। তা এগুলো বুঝতে খুব একটা অসুবিধা হয় না। আমরা জানি যে আমাদের ওষুধগুলো যদি আমরা চেক করি, তার মধ্যে যদি ব্লাড প্রেশারের ওষুধ থাকে, মোস্ট অফ the blood প্রেশারের ওষুধই কিন্তু আমাদের সোডিয়াম কমাতে পারে। সুতরাং যদি হঠাৎ করে আমরা সকালবেলা মাথা ঘোরে কিংবা হঠাৎ করে অচৈতন্য হয়ে পড়েন, তাহলে হঠাৎ করে ঘাবড়ে না গিয়ে আপনাদের সেই রোগীকে একটি ঠান্ডা জায়গায় রাখুন, তাকে পারলে একটু ওআরএস দিন যদি তার একটুও জ্ঞান থাকে। এবং যেটা করতে হবে, প্রথমেই যদি ডাক্তারের সাথে যোগাযোগ করা যায় তো খুব ভালো, তা না হলে একটি ব্লাড সোডিয়াম পটাশিয়ামের জন্য পাঠিয়ে দিন। যতক্ষণে রিপোর্টটা আসবে আপনারা যাতে সেটা নিয়ে ডাক্তারের সাথে কমিউনিকেট করতে পারেন, তাহলে সে চিকিৎসার ধারাটা ঠিক দিকে এগোবে। এবং যতক্ষণ না আপনার ডাক্তারের পরামর্শ পাচ্ছেন সেই মুহূর্তে পেশেন্টের একটি সুগার এবং প্রেশার দেখে নিন। যদি ডায়াবেটিসের পেশেন্ট থাকে তাহলে সুগার ফলটাও আর একটা কারণ। শুধু সুগার ফল করলে কিন্তু সঙ্গে সঙ্গে তাদের হাইপোগ্লাইসেমিয়ার ম্যানেজমেন্ট দিতে হবে। যদি সে সচেতন থাকেন, মাথা ঘুরছে কিন্তু তার জ্ঞান আছে, তাকে সঙ্গে সঙ্গে গ্লুকোজ দিতে হবে, গ্লুকন ডি কিংবা ওআরএস হাতের কাছে যা আছে। তারপরে তাকে সুগার রিচ জিনিস দিতে হবে এবং সুগারটাকে আবার পনেরো মিনিট পর মাপতে হবে। যতক্ষণ না সুগার ভ্যালুটা অ্যাপ্রিসিয়েবল অ্যামাউন্ট যাবে, মানে একশোর ওপরে যাবে, ততক্ষণ কিন্তু তাকে আমাদের চোখে চোখে রাখতে হবে এবং সুগারের ওষুধ সেদিনের জন্য বন্ধ রাখতে হবে যতক্ষণ না আপনার ফিজিশিয়ানের সাথে আপনি যোগাযোগ করতে পারছেন।
এবার যদি দেখা গেল না সে ডায়াবেটিক পেশেন্ট নয় কিন্তু ব্লাড প্রেশারের ওষুধ খায়, তাহলে যতক্ষণ না আপনার ডাক্তারের সাথে আপনার যোগাযোগ এবং ডাইরেক্টলি কন্ট্যাক্ট হচ্ছে তাকে কিন্তু সেদিনকে দুম করে ব্লাড প্রেশারের ওষুধটা দিয়ে দেবেন না। প্রেশারটা দেখাবেন, যদি প্রেশার নর্মাল কিংবা বেশি হয় তাহলে তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে। এবং যদি প্রেশারটা কমের দিকে থাকে, মানে কম বলতে আমরা যেটা বুঝি লো, নর্মাল কিংবা লো, তার মানে একশো দশের তলায় যদি সিস্টোলিক ব্লাড প্রেশার মানে ওপরের প্রেশারটা থাকে, তাহলে সেদিনের জন্য সকালের ডোজটা আপনারা কিন্তু বন্ধ রাখবেন। এই ছোটা ছোট্ট জিনিসটা করলে আপনারা কিন্তু তার ফার্দার যে সোডিয়ামের কম হওয়াটাকে আটকে দিতে পারবেন। এটা গেল একটা দিক। এছাড়াও আর কি কারণে হতে পারে? আর একটা কমন কারণ হচ্ছে আমরা সবাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে পারি না। যারা হার্টের সমস্যার রোগী তারা তো এমনিই জল কম খান, তাদেরকে আমি বলবো না জল খুব বেশি খেতে, তাদেরটা মেনেই চলতে হবে, ভালো অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে থাকতে হবে। কিন্তু অনেক ইয়ং ছেলে মেয়েদের, অনেক মানুষ যাদের হার্টের সমস্যা নেই তাদের এ ধরনের হচ্ছে। কদিন আগে আমার এক বন্ধুর বাবা সারাদিন গরমে ঘোরার পর হঠাৎ করে তিনি অচৈতন্য হননি, কিন্তু অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে শুরু করে। দেখা যায় তিনি হার্টের প্রেশারের ওষুধ খাচ্ছিলেন, সোডিয়াম পটাশিয়ামটা কমে গেছে। সুতরাং এ ধরনের ঘটনা খুব একটা আনকমন নয়। তাদের কি করতে হবে, তাদের যেটা ভাবতে হবে, দেখতে হবে যে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ জল এবং ইলেকট্রোলাইট যাতে তাদের শরীরে যায়, একটু ওআরএস, একটু নুন চিনির শরবত, যেন এই গরমে আমাদের যাদের ডাক্তারির কোনো রেস্ট্রিকশন নেই তারা যেন অবশ্যই সারাদিনে একটু আধটু খেতে হবে। কেন এটা হচ্ছে? সবাই যে অচৈতন্য হন তার নয়, আমাদের শরীরে সোডিয়াম পটাশিয়াম কমলে আমাদের ঘাড়ের মাসেলগুলো একটু দুর্বল হয়, যাদের যাদের স্পন্ডাইলাইটিসের টেন্ডেন্সি আছে তাদের কিন্তু মাথা ঘোরাটা সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। সুতরাং এগুলো নিয়ে যে খুব বেশি ভয় পাওয়ার কারণ আছে এরম নয়। এগুলো হলো মানেই যে স্ট্রোক হয়ে গেল কিংবা হার্ট অ্যাটাক হয়ে গেল তাও নয়। সুতরাং আমার মনে হয় আমি কিছু কিছু জিনিস আলোকপাত করতে পারলাম। নাম্বার ওয়ান, ভয় না পেয়ে যদি সুগার থাকে সুগারটা টেস্ট করে ইমিডিয়েটলি সেটাকে আপনার ডাক্তার ফিজিশিয়ানদের জানান। যদি সুগার না থাকে তাহলে সেদিনকার জন্য ইমিডিয়েটলি প্রেশারটা দেখে, প্রেশার যদি একশো দশের তলায় থাকে সকালের প্রেশারের ওষুধটা বন্ধ রাখুন, সম্ভব হলে একটা সোডিয়াম পটাশিয়াম পাঠিয়ে দিন যতক্ষণ আপনার ডাক্তারের সাথে কন্ট্যাক্ট হচ্ছে। আর তৃতীয়ত, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া এবং ইলেকট্রোলাইটস খাওয়া, এই তিনটে জিনিস করলে কিন্তু আমরা অনেকটাই এই ধরনের ঘটনাকে আটকাতে পারবো কিংবা এই ঘটনা থেকে সুস্থ তাড়াতাড়ি লাভ করতে পারবো। এছাড়া ওষুধপত্র আমি এই ফোরামে বলতে চাইছি না, তার কারণ সব ওষুধ যে সবাইকার স্যুট করবে তা নয়, কিন্তু বেসিক একটা জিনিস হাতের কাছে রাখলে আপনারা বড় সড়ো সমস্যা থেকে মুক্তি পাবেন। আমরা বছরের কোনো কোনো সময় এই ধরনের মাথা ঘোরা রোগের সাথে খুব কমনলি ইন্টারাক্টেড হই। কখন হই? যখন ওয়েদারটা খুব ফ্লাকচুয়েশন হয়, যেরকম যখন গরম খুব পড়ছে কিংবা যখন শীত খুব পড়ছে। তার কারণ আমাদের কানের মধ্যে একটি অর্গ্যান আছে যেটা আমাদের ব্যালেন্স মেনটেন করে। আমাদের যখনই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন কিংবা ডিহাইড্রেশন বাড়ে কমে, তখন কিন্তু এই অর্গ্যানটার সমস্যার জন্য আমাদের এই ভার্টাইগো কিংবা মাথা ঘোরাটা থাকে। তাহলে কিভাবে এগুলোকে আটকাবেন? একটা তো জল আমি অবশ্যই আগেই বলেছি, তাছাড়াও খুব অত্যাধিক টেম্পারেচার ফ্লাকচুয়েশনও খুব সমস্যা। মানে আপনি অনেকক্ষণ ধরে এসিতে আছেন, তারপর বেরিয়েই খুব বেশি গরমের মধ্যে কাজ করতে শুরু করে দিলেন, এটা অ্যাভয়েড করতে হবে। কিংবা অনেক গরমে আপনি আছেন, আপনি হঠাৎ করে বাড়িতে ঢুকেই এসির মধ্যে চলে গেলেন, গিয়ে অনেকক্ষণ সময় এসিতে কাটিয়ে ফেললেন, এই দুটোই কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। তৃতীয়ত আর একটা কারণে এই ধরনের মাথা ঘোরার সমস্যা হয়, যেটা হচ্ছে যদি আপনার লিপিড প্রোফাইল, কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে। সুতরাং এই কোলেস্টেরলের মাত্রা যেরকম চেক করতে হবে একাধারে একরকম, দু নম্বর অতিরিক্ত রাতের দিকে কোলেস্টেরল জিনিস অ্যাভয়েড করবেন, বেশি রাতে খাওয়াটা অ্যাভয়েড করবেন, চেষ্টা করবেন রাত্রে নটার মধ্যে রাতের খাওয়াটা করে নেওয়া। এবং কোলেস্টেরলের ওষুধ কভু বন্ধ করবেন না, তার কারণ কোলেস্টেরলের ওষুধ বন্ধর সাথে স্ট্রোকের একটা মেন, মানে আমাদের মাথার যে সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট অ্যান্ড স্ট্রোকের ডাইরেক্ট রিলেশন আছে, সেটা কখনো বন্ধ করবেন না। এবং নিয়মিত কোলেস্টেরল পরীক্ষা করবেন এবং চেষ্টা করবেন রাতের দিকে হাই কোলেস্টেরল জিনিস অ্যাভয়েড করতে, যাতে ভোরের দিকে এই ধরনের সমস্যা কিংবা মাথার মধ্যে যে আমরা স্ট্রোক বলি যেটাকে সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট এড়ানো যায়। আমার মনে হয় একটা ছোট ছোট জিনিস মেনে চললেই আমরা বড় বিপদ থেকে নিজেদের রক্ষা করতে পারবো।